হ্যাঁ তারপরে ছয়শো দশ ডি আশি টাকা আশি টাকা জি এগুলো তো প্রত্যেকটা মাস্টার কপ এগুলো আপনার সব অয়েলেস টি ডাব্লিউ এস নেক হেডফোন পাশাপাশি বিভিন্ন ধরনের অরিজিনাল কপি নেক হেডফোন টি ডাব্লিউ ইয়ারবার্স যারা সস্তায় পাইকারি কিনতে চাইছেন স্মার্ট ওয়াচ স্টেপ বেল্ট এবং স্মার্টওয়াচের গ্লাস পাশাপাশি বিভিন্ন ধরনের বডির হুক এবং বিভিন্ন ধরনের লাইট পাশাপাশি বিভিন্ন কুলিং ফ্যান এছাড়াও বিভিন্ন গেমিং অ্যাকসেসরিজ ফার্স্ট চার্জার ফার্স্ট ডাটা কেবল গেমিং হেডফোন মাইক্রোফোন ওয়ারলেস মাইক্রোফোন ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন বোম মাইক্রোফোন স্টান ট্রাইপড ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন সেলফি স্টিক গিমবেল এবং বিভিন্ন ধরনের প্রজেক্টর বিভিন্ন কোম্পানির পাশাপাশি রাউটার পকেট রাউটার মোবাইলের হেডফোন চার্জার ডাটা কেবল ব্র্যান্ডের নন ব্র্যান্ডের সাইনাদের তৈরি পাইকারি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে তো আজকের দোকানে সব ধরনের অ্যাকসেসরিজ আপনারা একসাথে পাবেন চাইলে কুরিয়ারে কন্ডিশনে মালমাল নিতে পারবেন আর যারা এক দুই पीस কিনবেন তারাও কুরিয়ারে নিতে পারবেন তবে সেজন্য দোকান আসলে সবটাইতে বেটার হয় আপনি পাঁচ থেকে 10 টাকা বাড়িয়ে সরাসরি দোকান থেকে আপনারা নিতে পারবেন বরাবরের মতো টোটাল দোকানে কি কি মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট রয়েছে বিস্তারিতণে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি সব ধরনের এটা হবে না ছাড়া হবে আঠারো টাকা টা ভাই কত বলবে এই মুহূর্তে রিয়েলমিটা এই মুহূর্তে উনত্রিশ টাকা উনত্রিশ টাকা আর ওরাইম কারণে একটু রেটটা বেশি ওরাইমো কত বলবে ওরাইমো হচ্ছে বত্রিশ টাকা ওরাইমো বত্রিশ আছে চৌত্রিশ টাকা

ওটা হচ্ছে আপনার টাকা কত টাকা জানি টাকা প্রাইস ওকে এটা এমনি চাইনিজ বাট ভালো কোয়ালিটি ওকে তারপরে একটা আছে আপনার 420 টাকা 420 টাকা এটা বড় সাইজ একটা আছে আপনার 300 টাকা স্পিকার তারপরে একটা আছে নতুন কোয়ালিটি নতুন কোয়ালিটি ডিজাইন আপনার 1210 মডেল হ্যাঁ 360 টাকা রেট 360 তারপরে একটা আছে আপনার আর লাইট এখানে লাইটটা বিভিন্ন কালার হবে প্লাস উপরে মোবাইল রাইখা দেখতে পারবেন এগুলো হচ্ছে 580 টাকা 580 টাকা হোলসে 3 ইঞ্চি ওকে তারপর আছে আপনার এখানে D10 হুম 290 টাকা D10 290 তারপর আছে D7 D7 D7টা বর্তমানে কত 285 টাকা D7 ছাড়া তো D5 এরকম আরো কয়েকটা মডেল হয় সব D10 D7 তারপরে এই যে নষ্ট আছে এগুলো সবগুলো মডেলে আছে ওকে তারপরে এই একটা মডেল আছে হ্যাঁ 1345 সবচেয়ে কমন 270 টাকা রে 270 টাকা জি তারপরে আছে এখানে লাইটিং সহ লাইটিং সহ এটা কি RGB সাইডে টাচ না RGB না এটা টিচ তিনটা লাইট আছে এই একটা এই একটা এই একটা ওকে এটা স্পিকার 3 ইঞ্চি হ্যাঁ স্পিকার 3 ইঞ্চি মোবাইলও চলবে গানও গান শুনতে পারবো প্লাস টর্চ লাইটে কাজ করতে পারবো 400 টাকা রে বুঝতে পেরেছি তারপরে এ একটা আছে হ্যাঁ এটা তো অনেক 460 টাকা চার রানিং প্রোডাক্ট 1097 মডেল চার ইঞ্চি ওকে তারপরে এ একটা আছে 1080 1080 এটা একটু বড় চার ইঞ্চি এটাও অ্যাকুরেট 400 টাকা একটু একটু হেভির মধ্যে আর কি এটা এগুলো একটু ভালো কোয়ালিটির একটু বড় সাইজ তারপরে একটা আছে আপনার রিমোট সহ রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারেন সব কিছু জি এটা হেভির মধ্যে 590 টাকা 590 টাকা হোলসেল রেট জি কয় পিস করে নিতে হবে স্পিকার এর রেটের জন্য দুই পিস পাঁচ পিস ছয় পিস 10 পিস সমস্যা নেই যা যত পিস থাকে তারপরে এই একটা মডেল আছে আপনার 4 ইঞ্চি 1399 হ্যাঁ 380 টাকা 380 টাকা ভাই এসব আসলে ইনসিটিনসি হলো গো পরে মেন হচ্ছে ব্যাপারটা স্পিকারটা কি রকম হ্যাঁ সাউন্ডটা কিরকম এর উপরে আমার কাছে এই যে একটা 4 ইঞ্চি স্পিকার আছে বাট 320 টাকার মানে দাম আর হাফ দামের ভিতরে অনেক কমে একদম কম দামের ভিতরে কিন্তু কোয়ালিটি এতটা মানে ভালো না ওই এইগুলো কোয়ালিটি ভালো কম সাউন্ডও কম হবে বুঝতে পেরেছো তারপরে এই একটা স্পিকার আছে Lenovo হ্যাঁ এটা 100% Lenovo Think Plus Think Plus 580 টাকা বর্তমান প্রাইস 580 টাকা বর্তমান তারপরে আমি আরো কিছু নতুন ইয়ারফোন দাম আছে যেমন এই যেটা আছে 508

আমার কাছে এক বছরের ওয়ারেন্টি সহ মেমরি কার্ডও আছে এক বছর এক বছর হ্যাঁ এর আগে বিক্রি করছি আমি 6 মাসের ওয়ারেন্টি এখন থেকে এক বছরের ওয়ারেন্টি মেমরি পেন ড্রাইভ হচ্ছে মেমোরি কার্ডের দামটা তো আপ ডাউন এটা প্রতিদিনই চেঞ্জ হয় এটা যখন কিন্তু এখন বর্তমানে কথা আছে আজকে রেট যা তারপরও তো আজকে আজকে রেট আমি বলে দিচ্ছি আপনার 4GB 182 টাকা এক বছরের গ্যারান্টি হ্যাঁ 8GB হচ্ছে 192 টাকা হ্যাঁ তারপর হচ্ছে 16GB 212 টাকা

ওকে স্মার্ট ব্র্যাকেট বললে হবে নর্মাল বাচ্চাদের গরিব বললে হবে আমি দিয়ে দেবো সমস্যা তারপরে এই একটা নিক ব্যান্ড আছে ওয়ানপ্লাস আপনার এট থেকে উপরে অনেকগুলো মডেল আছে আপনার হাজার বাইশশো দুই আবার সাতশো আটশো বিভিন্ন রেটের আছে যে আসবে আমি দেখার ডিটেলসে বলে তারপরে নিন যেটা পছন্দ সেটা নিতে পারবেন সমস্যা তারপরে এই একটা নিক ব্যান্ড আছে আপনার পনেরো ঘন্টা চার্জ থাকবে এটা আমি সব মিডিওতেই বলে থাকি এখনও আছে আমার ওরজিটাল কোয়ালিটি আছে আমি গোপিনও বিক্রি করি না এখনও কপি চাইলে দিতে পারো কপিটাও আছে এটার দাম 650 টাকা 15 ঘন্টা চার্জ থাকবে বুঝছ এই একটা আছে জিও 500 টাকা জিও পড়বে 500 টাকা জি আলট্রা আলট্রা সিরিজটা এখন বর্তমানে হল বর্তমানে টপে আছে এটার প্রায় 13টা মডেল আছে 13টা মডেল আইডিয়া দেন জাস্ট একটু জাস্ট আপনার 14 টাকা 1400 টাকা থেকে শুরু শেষ হয়েছে কততে আপনার সাতাশো টাকা পর্যন্ত আছে সাতাশো টাকা পর্যন্ত আর এর মধ্যে টপ চলে বর্তমানে কোনটা এটা এই একটা আছে একটা আছে এটা কমের মধ্যে এটা হচ্ছে একুশশো টাকা এই দুইটা কোয়ালিটি সুপার চলে সুপার এখন বর্তমানে বেশি চলতেছে আলট্রা সিরিজটা গাইস আলট্রা সিরিজের যতগুলো স্মার্ট ওয়াচ প্রয়োজন সবগুলোই পাবেন আর এ ভাই কত পড়তেছে এটা নেই টাকা এ নাইন বর্তমানে ছয়শো টাকা যেটা আপনার গোপন ক্যামেরায় বলা যায় এটা চার্জ থাকবে দেড় ঘন্টা নব্বই মিনিট কে থার্টি ফাইভটা বর্তমান কত আছে কে থার্টি ফাইভ হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল আর ডুয়েল একটা ডুয়েল কত ডুয়েলটা আটশো পঞ্চাশ সিঙ্গেলটা ছয়শো পঞ্চ ছয়শ কম এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা কে পাঁচশো টাকা যে টাইপ সি সিঙ্গেল সি ওকে প্রত্যেক এগুলো প্রত্যেকটায় পাবেন আর নিগবেন্ট না একটু বলে দেন ভেনোভোর এইটা

তারপরে ওরাইমার একটা নিক ব্র্যান্ড আছে দুইশো বিশ টাকা ওর মধ্যে দুইশো বিশ টাকা আসছে নতুন টিডাব্লিউ নতুন কিছু দেখাই হ্যাঁ একটা আছে নতুন প্রো হ্যাঁ ওকে পার্টস গুলো খুবই এখনকার পর্যন্ত লেটেস্ট এগুলো নতুন আসছে ওকে তারপরে এই একটা নিক ব্যান্ড আছে কম্পিউটারের মধ্যে চার্জিং ব্যাকআপ খুব ভালো 10 ঘন্টা ব্যাকআপ পাবে ওকে 320 ঘন্টা এই কপি এটা বর্তমানে কত আছে ভাই রেটটা এটা আপনার 600 টাকা 600 টাকা রেটটা এটা চাই নরমাল আছে আপনার 500 টাকা 500 টাকা মানে কোয়ালিটি এ বেশি এরকম কো একটা কোয়ালিটির মানে তারপরে এই যে ওয়ান সবচেয়ে কম দামি আছে হ্যাঁ আপনার 240 টাকা 240 টাকা হোলসেল ওয়ান প্লাস ওরাইমো লেনোভো সব কোটা মডেল আছে প্রত্যেকটাই আছে তারপরে এই যে 3D গ্লাস আছে 3D গ্লাসটা তিনটা সাইজের হয় আমার মনে হয় আমার কাছে আমি সব সময় এটাই করে আসতেছি এটাই এটা মানে সবচেয়ে বেশি চলে গ্লাস গ্লাস তারপরে এই একটা আছে লেখার সিলেট বাচ্চাদের হ্যাঁ ইঞ্চি 160 টাকা রাইটিং ট্যাব কয়েকটা সাইজ আছে যে কোনো সাইজে দেয়া যাবে সমস্যা নেই এই একটা নিক ব্যান্ড আছে এসি জিরো ফাইভ হ্যাঁ দুশো পঞ্চাশ টাকায় দুশো পঞ্চাশ টাকা চার্জার ডাটা কেবল সব ধরনের জিনিসই আছে এই একটা আপনার আছে হ্যাঁ আপনার পঞ্চান্ন টাকা রেট পঞ্চান্ন টাকা এটা টাইপ সি মাইক্রো সবগুলো মাইক্রো টাইপ সি নাই তারপরে এইগুলো নিক ব্যান্ড আছে খুব ভালো ইউটেল ব্র্যান্ডের ওই যে ব্র্যান্ডের আমি মেমোরি পেন রে বিক্রি করি সেই একই ব্র্যান্ডের সবগুলোই হুম এগুলো ভালো প্রাইজ দিতে পারবো ইনশাআল্লাহ সবগুলোই সমস্যা নেই তারপরে এই কিছু নতুন রিং আসছে মাত্র ছয় টাকার রিং মাত্র ছয় টাকা করে এটা রিং এর মধ্যে তো এগুলো মোটামুটি নর্মাল হয় মনে হয় দুই তিন টাকায় রয়েছে কিছু ওই যে বাংলা রিং আছে চার টাকা এটা একটু ভালো কোয়ালিটির হ্যাঁ এটা একটু ভালো কোয়ালিটি চায়না তো বড় ওকে তারপরে একটা আছে মাশরুম লাইট মাশরুম লাইটটা বর্তমানে কত করে চলছে টাকা 75 টাকা এটা তো রেট তো মনে হয় খুব একটা বাড়ে কমে না এরকম না এটা এরকমই আছে

কিবোর্ডের কালেকশন আছে আপনার কাছে কিবোর্ড মাউস সব কিবোর্ড এবং মাউস আর কিবোর্ড নিয়ে মোটামুটি প্রাইজের আইডিয়াটা দিয়ে দেন স্যার কিবোর্ড হচ্ছে আপনার 260 টাকা থেকে শুরু করা বিভিন্ন রেডের কিবোর্ড আছে আর মাউস হচ্ছে সর্বনিম্ন 75 টাকার মাউস সর্বনিম্ন মাউস 75 টাকা থেকে স্টার্ট হয়েছে এই যেটা হচ্ছে 75 টাকা

এটা হচ্ছে আপনার নর্মালটা পঞ্চাশ টাকা এটা হচ্ছে ভালোটা পঁয়ষট্টি টাকা এগুলো রাউটার বাউটার খুব ভালো চার্জ হবে তারপরে আমার নিজের নামের একটা চার্জার আছে আই পাওয়ার আই পাওয়ার পঁয়ষট্টি টাকা রেট বুঝতে পেরেছি আচ্ছা ভাই বাটন ফোনের যে নর্মাল চার্জার দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে হয়তো বা সময় সাপেক্ষের কারণে সবকিছু কিছু নিয়ে আপনাদের দেখানো হয় না তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় হয়তো যেটা দেখানো হয়নি চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন যারা খুচরা অনেক সময় এক দুই পিস নিতে চান তারা সে দোকান আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন হয়তো বা প্রোডাক্টের রেট দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন চাইলে দোকানে এসেও নিতে পারবেন এরকম সমস্যা হবে না ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য